আজকের এই মহতী অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন শিবচরের ওলামাদের সায়ারে তাজ, রাহবারে ওলামা তুলাবা আলহাজ হযরত মাওলানা আকরাম হুসাইন সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, মুহতামিম জামিয়া মুহাম্মাদিয়া শামসুল উলুম মাদ্রাসা শিবচর। প্রধান অতিথি ও বিশেষ আকর্ষণ, লাখো যুবকের হৃদয়ের স্পন্দন, দাই ইলাল্লাহ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন আলহাজ হযরত মাওলানা মুফতি নজরুল ইসলাম কাসেমী দামাত বারাকাতুহুল আলিয়া, শাইখুল হাদিস জামিয়া দারুল উলুম নূরবাগ মাদ্রাসা। প্রধান বক্তা হিসেবে নসিহত পেশ করবেন হযরত মাওলানা আব্দুল হালিম সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, খতিব রাজাপুর খেয়াঘাট জামে মসজিদ খুলনা। এছাড়াও অন্যান্য ওলামা হযরতগণ মূল্যবান নসিহা পেশ করবেন। সম্মানিত এলাকাবাসী, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় সকলের প্রতি উদারত আহ্বান থাকবে, দাওয়াত থাকবে। জান্নাতি এ মজমা প্রতিদিন মিলবে না। হযরতুল আল্লামা আল্লামা নজরুল ইসলাম কাসেমী প্রতিদিন আসবেন না, আব্দুল হালিম সাহেব প্রতিদিন আসবেন না। সকল ব্যস্ততাকে সেরে, কর্মকে সেরে হোড়াকান্দি যুব সমাজের উদ্যোগে আয়োজিত হোড়াকান্দি মাঠের আজকের এই ওয়াজ ও দোয়া মাহফিলকে নিজের সশরীর উপস্থিতির মাধ্যমে সাফল্যমণ্ডিত করুন। উপস্থিত হন, যোগ দিন, শ্রুতি মধুর কণ্ঠে, মায়াবী কণ্ঠে দ্বীন ও ইসলামের ঈমান ও আমলের কথা শুনে ঈমানকে জাগ্রত করুন। যোগ দিন আল্লামা নজরুল ইসলাম কাসেমী দামাত বারাকাতুহুল আলিয়ার মাহফিলে, সফল করুন হোড়াকান্দি যুব সমাজের উদ্যোগের আজকের মাহফিলে।